চুলকানি ওষুধ বারে, চুলকানি ওষুধ। কি, কি? কাকা, তোমার তো ইয়ে আছে বারে। হ্যাঁ, তোর বউ যে ওঠে ডাঙাইছে, ওইটার ওষুধ তো?
তোর কাকা, ওইলে কোন কথা কইলো? ওইলে না হয়, ওইলে না হয়।
তারপরে তো মনে হয় বৃষ্টি গায়ে উঠেছে না? হ্যাঁ?
এ, নহয়, নহয়, নহয়। মুই কি কইছি? শুনো তো আগত ঠিক করি। বিড়ি আছে নাকি দেখ, খাও। কত লোকে কাজ করছে দেখো না।
মোর বিড়ি টিড়ি নাই। মোর বিড়ির টানে ঠিক আছে তোমার। সরো, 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 সরো।
চুলকানি ওষুধ বারে, চুলকানি ওষুধ।
আহা, কি
এ কাকা!
হ্যাঁ, তুই ওটা কি করছিস রে? এ কানের গোড়ার তাল দিম।
উইলা কথা ফেলা, চ, পরে একটা বিড়ি খাওয়ান, চলো।
হ্যাঁ, তুই তোকরা মোক বিড়ি খাওয়াবো?
হ্যাঁ, হ্যাঁ, একটা নয়, দুইটা খাওয়াম, দুইটা।
হ্যাঁ, চলো, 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 চলো।
আরে কাকা, মোর না একটা সমস্যা আছে।
কি তোর আরো কি চেংড়া মানসিটার সমস্যা?
মোর সমস্যা নয়, ওর বাপের না, বাপের না সমস্যা। কাকা, মোক কেনে চাপ দিলেন?
তোমার ডাইরেক্ট করলে না হয়, তোর ঠাকুরের সমস্যা।
এই, উইলা কথা ফেলা, চ, বিড়ি খাবো, বিড়ি।
চলো।
একটা না হয় দুইটা। চলো। কাকা, তাহলে তোমার যাও, মুই এলা এই দোকান থেকে বিড়ি এনেছি একটা। আহা, পাইছু রে। কি করে? দাঁড়াও, হ্যাঁ, একটা তোমার বিড়ি দে।
দাঁড়াও। তোমার বিড়িটা কেমন একটা করছে বারে, কেমন খোটা খোটা করছে।
ইটা বিড়ি না পাওয়া না যায় দোকানত, ইটা দোকানত পাওয়াই না যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, চলো, চলো, তোমার থাউদা করে থাউদা।
কোনেকে, কোনেকে রাস্তা।
তোমার নিকেতে নিকেতে দেখলাম, মোর ঠ্যাংগুলা জাম খাই নিতে পারে, ঠ্যাংগুলা।
কাকা, বুঝি না, উঠবে না মোর অনেক।
এটা তোমার কাকা?
No, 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 no.
যে জায়গা তো চুলকানি হচ্ছে, রে মোরতেই ওটা ধরে রাখতে পারছি। বাপরে বাপ, এলে মুই চিকিৎসা করে বাড়ি। সর, সর, মুই গেলু।
কি হইল?
কাকা, উঠো, কাকা, কাকা, উঠো।
ধর, ধর, ঠেংলা ধর তুই, মুই ঠাঙ্গি।
কাকা, আজি মোর কামাইটা তোমার লস করি দিলেন।
এইগুলা মোক ধরি দে। এ, ছাগলের ঘর চলো।
দাদুর মলম,
চুলকানি, চুলকানি।
ও দাদা, ও দাদা।
কি নিবেন?
এই চুলকানির ওষুধ দাও তো, চুলকানির ওষুধ। খালি খোসর খোসর করে চুলকাও, খালি খোসর খোসর করে চুলকাও। আতিত আরো বেশি খোসর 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 করে চুলকাও। এইটা তো আরো বেশি খোসর খোসর করে চুলকাও।
কি করে?